Hello, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. আজকে প্রচুর ঠান্ডা লাগছে, এই ঠান্ডা ওয়েদারে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তাই ভাবলাম বাজার থেকে কিনে না নিয়ে এসে যদি বাড়িতেই বানানো যায়। ঘরে পালং শাক আছে, তাই ভাবছি আজকে পালক চিকেন রোল বানাবো, যেটা খেলে ওয়েট বাড়বে না বরং কমবে। চলুন তাহলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, আপনারা দেখতে থাকুন। চলে এসেছি রান্নাঘরে। মাংসটা আগে থেকেই নিয়ে আসা হয়েছিল সকালবেলায়, ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর লেবুর রস মিশিয়ে। এবার শুধু তেলে ভাজার পালা। এত ঠান্ডা ওয়েদার, এই ঠান্ডা ওয়েদারে এসব কিছু মুখরোচক পেলে সবারই ভালো লাগে। আর বাবা বলছিল বাবার কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তাই আজকে বাড়িতে বানিয়েই ফেললাম। এই রোলটা খেতে একদমই অন্যরকম হয়। আমি চিকেনটাকে বেশি ভাজিনি, হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে পালং শাক সেদ্ধ করে রেখেছিলাম, ওর সাথে আদা, লঙ্কা আর জল মিশিয়ে পেস্ট বানিয়ে নেব। আজকে যে পালক চিকেন রোলটা বানানো হবে তাতে কোনো ময়দার ইউজ করব না, টোটালি আটা দিয়েই বানানো হবে। তাই মাকে বললাম আটাটা মেখে দিতে। সামান্য নুন আর তেল দিয়ে ময়ামটা প্রথমে দিয়ে নিল, তারপর পালং শাকের পেস্টটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছে। অনেকক্ষণ ধরে মাখার ফলে সুন্দর একটা do ready হয়ে গেছে। এবার ডোটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরই ফাঁকে একটা স্যালাড রেডি করে নিই। শসা, পেঁয়াজ কেটে দিয়েছে মা। এর সাথে লঙ্কা গুঁড়ো, চাট মশলা, নুন মিশিয়ে ভালো করে মেখে নিয়ে সাইডে সরিয়ে রাখবো। পনেরো মিনিট পর আবার ফিরে এলাম। তারপরে লেচি কেটে নেওয়া হচ্ছে। প্রত্যেকেই বলে দিয়েছে আজকে কেউ তিনটে খাবে, কেউ চারটে খাবে। আমি তো দুটোর বেশি একদমই খাই না, কিন্তু আজকে আমিও বলেছি যে আমি তিনটে খাবো। এবার গোল গোল শেপ দিয়ে নিয়ে পরোটাটা বেলতে হবে। আজকে পরোটার শেপ দেওয়া হবে না, রুটির শেপেই বেলে নেবে। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে খুবই সামান্য সামান্য করে তেলের ব্রাশ করে পরোটাটা ভেজে নিচ্ছে মা। আমার মা খুব সুন্দর পরোটা বানায়। আমার মায়ের হাতের পরোটা আমার বন্ধুদের খুব প্রিয়।
সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার লাস্ট প্রসেসের পালা। পরোটার ওপর দিয়ে চিলি সস ভালো করে মাখিয়ে নিল। তারপর যে শসার স্যালাডটা রেডি করা হয়েছে সেটা ওপর দিয়ে বেশি করে দিয়ে মাংসর পুরটা দিয়ে দিল। তারপরে রোলের আকারে মুড়ে নিচ্ছে। এরকমভাবেই সব রোলগুলোকে রেডি করে নেওয়া হয়েছে। রোলটা রেডি হয়ে যেতে গরম গরম প্রথম আমি ট্রাই করলাম। সত্যি খেতে অসাধারণ হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা পালং শাক দিয়ে বানানো। খুবই টেস্টি অ্যান্ড হেলদি একটা রেসিপি। আপনারাও একবার এরকমভাবে বানিয়ে খাবেন, আপনাদের বেশ ভালো লাগবে আশা করছি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।